আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কিভাবে মধু বাহির করি। আপনারা সবাই দেখবেন মধুটা আমরা কিভাবে করি। এই যে ভাই ঝেড়ে দিচ্ছে, চাকটা পরিষ্কার করে ব্রাশ টেনে মাছিটা নিচে ফেলে দিচ্ছে। দেওয়ার পরে এইটা আমি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে ঝাড়া শেষ হলো ভাইয়ের, এটা শেষ চাকায় এবার নিয়ে যাচ্ছি।
ভাই বলে কামড়ায় না, কামড়ায় না
নিয়ে যেয়ে এই যে এবারে মেশিনের ভিতরে দিচ্ছি, আমরা ঝাঁটার ভিতরে দিয়ে মধুটা বাইর করি, এর ভিতরে দেব, দিলে কীভাবে বের হয় দেখবেন।
মাটি বললা
যে দিলাম, পাক দিলাম, বাতাসে মধুটা বাইর হয়ে যাচ্ছে।
মতন সবাই।
এই যে মধুটা, ওকে, মধুটা বাইর করা শেষ। এবার চাকটা উঠাই নিব। এই যে কাটছি, এগুলো হচ্ছে পুরুষ মাসি, পুরুষ যেগুলো ডিম আছে এগুলো কেটে দিলাম। এবার এটা নিয়ে গেলাম। এবার মধুটা ঢেলবো আমরা, ডোবে ডোবে ঢেলবো। ঢেলার আগে দেখেন নেট দিয়ে সেঁকতেছি, নেট দিয়ে সেঁকবো বলে নেট দিলাম। এবার দিলাম কাপ, দেওয়ার পরে ডোবটা নিচে দেব। গর্তে হালকা কাদা আছে বলে চটের বস্তাটা নিয়ে আসলাম। চটের বস্তাটা দিলাম নিচে, যেন ড্রামের নিচে যেন কাদা না লাগে। ড্রামটা দিলাম, এবার মুখটা খুলবো। দেখেন ডবের ভিতরে কতটা মধু হয়েছে মেশিনের ভিতরে। এই যে ঢেললাম। এক ভাই বললো একটু খাবো, দিলাম বাইরে একটু মধু খেতে। ভাই তো খুব খুশি হলো মধু খেয়ে। দেখেন মধুটা বাইরে হচ্ছে। এবার নিয়ে যাচ্ছি ফিরায়ে, এবার সাজাই দিব। দেখেন সাজাই দিচ্ছি, কিভাবে সাজাই। আমি নতুন তো পারতেছিলাম না, তাই ভাই একটু আমার সহযোগিতা করলো। আর আপনারা যারা মধু নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা দেশের যে কোনো প্রান্তে মধু দেই। আর আমাদের চ্যানেলটা নতুন, একটু সবাই পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।